আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার নাম আহসানুল হক, আমার চ্যানেল Ahasan Farming আপনাদের স্বাগত। আজকে ঠোঁট কাটার চতুর্থ দিন। তো আজকে আপনাদেরকে ঠোঁট কাটার পর আলহামদুলিল্লাহ মুরগির ওষুধপত্র যখন ঠিকঠাকভাবে দিবেন ইনশাল্লাহ মুরগি কাটবে না। আজ থেকে মুরগির খাদ্য আবার একটু স্বাভাবিকে চলে আসছে, যে মুরগি স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করতেছে, মানে কম করতেছে বাট আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। মুরগিগুলো এখন আরও মানে ব্যথা ট্যাথা কমে যাচ্ছে, মুরগিগুলা সুস্থ হয়ে উঠতেছে। তো লেয়ার মুরগি পালতে গেলে আপনাদেরকে সব সময় সব কিছু আপনাদেরকে মেনটেন করতে হবে। যে কোনো মুরগি আপনার মারা যাবে, আপনার একটা ডাক্তার রেডি থাকতে হবে, যাকে আপনি ফোন দেবেন চলে আসবে, তারা কাটবে, দেখবে যে কোনো প্রবলেম হচ্ছে নাকি, সাথে সাথে ওষুধগুলো দিতে হবে, ওষুধে কোনো কৃপণতা করা যাবে না। আর লেয়ার মুরগি আপনারা যখন পালবেন আপনারা খুব সাবধানে থাকবেন, লিটার সাবধানে থাকবেন। হ্যাঁ, আজকে আপনাদেরকে আমি লিটার কীরকম দেখাবো। হ্যাঁ, লিটার যে মনে করেন যে লিটার কীরকম থাকতে হবে একটা লেয়ার মুরগির, সেটা আপনাদেরকে এখন আমি দেখাবো। মুরগি পালতে গেলে লিটার খুব গুরুত্বপূর্ণ। এই দেখেন লিটারগুলো এরকম থাকবে, হ্যাঁ একদম মানে কোনো ইয়া থাকা যাবে না, যতটুকু পারেন পরিষ্কার থাকতে হবে। এগুলা ফোড়া টোড়া থাকা যাবে না। এই যে যেগুলো ফোড়া দেখতেছেন এগুলা একদিনে আবার দুই দিনে হয়েছে, আবার এগুলো যে দেখেন এগুলো কিন্তু ফৌড়ার বস্তা, আমরা সব ফৌড়া টোড়া তুলে রেখে দিছি। প্রতিদিন শেডগুলো ঝাড় দেওয়া হয় একদিন দুই দিন পর পর, এগুলো একটু ঝেড়ে ঝুড়ে লিটার মনে করেন যে ফৌড়াগুলো তোলে। হ্যাঁ, মুরগিকে এমন একটা পরিবেশে রাখতে হবে যেন লিটারটা খুব গুরুত্বপূর্ণ। লিটার থেকে কিন্তু অনেক রোগ বালাই হয়, অনেক রোগ বালাই হয়। এখানে আমার এখন আছে আপনার প্রায় 1520টার মতো হলো ডেকি আছে এই ঘরে, সব সোনালি ডেকি, সব সোনালি ডেকি। তো এই লিটারগুলো আমি কিন্তু এই 8-10 দিন পর চেঞ্জ করি। লিটারগুলো এই যে এরকম পাতলা থাকতে হবে, এরকম পাতলা থাকতে হবে লিটারগুলো। লিটার খুব ইম্পর্টেন্ট। লিটার থেকে আপনার সর্দি আসবে, বিভিন্ন রোগ আসবে। লিটার আপনি পরিষ্কার রাখবেন, মুরগি তত ভালো, মনে করেন যে মুরগি তত সুস্থ থাকবে, ঠিক আছে? তো লিটারটা খুব ইম্পর্টেন্ট। আপনার লিটারে সবসময় লিটারের দিকে খেয়াল রাখবেন। এখন আবহাওয়া খারাপ, এখন কিন্তু লিটারে দেখেন আমি পা দিচ্ছি লিটার সরে যাচ্ছে, এরকম থাকতে হবে। লিটারটা খুব গুরুত্বপূর্ণ মুরগি পালনের ক্ষেত্রে। এই তো আপনাদেরকে দেখালাম যে লিটারটা আপনাদেরকে খুব গুরুত্ব সহকারে আপনাদের দেখতে হবে। আপনাদের লিটার যদি খারাপ হয় মুরগির অনেক অসুখ হবে, লিটার খারাপ রাখা যাবে না। দরকার বলে তুষ উঠে চেঞ্জ করে ফেলেন। লেয়ার মুরগি করতে গেলে আপনার লিটার খুব গুরুত্বপূর্ণ। যে কোনো মুরগি করতে গেলে লিটার খুব গুরুত্বপূর্ণ। লিটার একদিন পর পর আপনার লিটারটা আপনাদের যে শেডে যে কাজ করবে বা আপনারা নিজেরা যদি কাজ করেন তাদেরকে বলবেন যে লিটারটা যেন পা দিয়ে বা হ্যাঙ্গার আছে, দেখেন আমি আপনাদেরকে হ্যাঙ্গার দেখাবো। আমার সেটা আমি হ্যাঙ্গার কিনে দিয়েছি যে লিটার যেন কোনো প্রকার কোনো ইয়া না হয়, হ্যাঙ্গার থাকবে, বেলচা থাকবে, বা হ্যাঙ্গার আপনারা বানাই নেবেন, টান দিবে, লিটার ঘেটে যাবে। লিটারটা ঘেটে দিবেন, লিটার না ঘাটলে কিন্তু প্রবলেম হয় কি, গ্যাস হয়, গ্যাস থেকে অনেক নানান ধরনের অসুখ হয়। এই অসুখগুলা তখন আপনার সর্দি হবে এবং সর্দি থেকে আপনি মনে করেন মুরগির যত বড় বড় অসুখ সব সর্দি থেকে আসে। তাহলে এই পর্যন্তই আজকে। লিটারটা আপনারা ভালো করে খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।